পাইকারি এবং খুচরা উভয় আমাদের কাছ থেকে পাবেন দেখেন একার পক্ষে দেখানো সম্ভব না এত পরিমাণ ঘে এটা হলুদ কালার ঠিক আছে হলুদ কাঁচা হলুদ বলবো না ভাই এটাকে কাঁচা হলুদ কালার দেখেন এটা আবার স্ক্রিন প্রিন্ট গুলো এগুলো গরম পানিতে ধোয়ার পর উঠবে না হ্যালো एवरीवन আসসালামু আলাইকুম চলে আসলাম চমৎকার একটি প্রচুর প্রচুর ঘেরের গাউন নিয়ে এবং এটা হচ্ছে আমাদের 2024 এর ঈদ উল আজহা সেরা ঈদ কালেকশন এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমি এক পাশের ঘেরটা ধরে আছে ড্রেসের কি পরিমাণ ঘের দেখেই বুঝতে পারছেন তো এই ড্রেসের বিভিন্ন কালার দেখিয়ে দিব প্রিন্ট দেখিয়ে দিব অ্যান্ড হচ্ছে প্রাইজও বলে দিব এই ভিডিওতে সুতরাং পুরোটা ভিডিও না রে দেখবেন এবং ঈদের নানা রকম কালেকশন দেখতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা বা ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করা এবং ফলো দিয়ে রাখবেন সুতরাং পুরোটা ভিডিও না রে দেখবেন এবং ঈদের রকম কালেকশন দেখতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা বা ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে রাখবেন তো এখন আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ড্রেসে ড্রেস দেখাতে দেখাতে ডিটেলস বলে দেব প্রথমেই বলে দিচ্ছি দেখেন আমরা কিন্তু উইদাউট ফিল্টার উইদাউট মেকআপ আমরা কিন্তু লাইভে আসি ঠিক আছে আমাদের কিন্তু তেমন কোনো আমড়ে আমরা মানে ফেস লাইটিং দেন হচ্ছে আমাদের মানে মেকআপ শেকআপ করে আমরা ড্রেসের কালার সব কিছু আমরা চেঞ্জ করে ফেলি না চেষ্টা করি অথেন্টিকভাবে আপনাদেরকে দেখানোর জন্য এবং যে ড্রেসটা আপনারা দেখছেন সেটাই যেন আপনারা পান নেওয়ার পর যেন কোনো কনফিউশন না থাকে তো প্রথমে আমি যে কালারটা পরে আছি এইটা দিয়েই শুরু করব ড্রেসটা হচ্ছে খুবই সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে একটা স্কাই স্কাই কালার বা পেস্ট কালারের মধ্যে ঠিক আছে এটা কালারটা যেমন দেখতে পাচ্ছেন প্যামোরি খুবই সুন্দর ড্রেসটা একেবারে ওয়েটলেস কটনের মধ্যে থাকবে ড্রেসটা ওয়েটলেস কটনের মধ্যে থাকবে ড্রেসটা আর দেখেন ড্রেসের ঘের নিয়ে আমি কি বলবো একা ধরা সম্ভব না এত পরিমাণ ঘের এটা একা ধরা সম্ভব না ভাই এবার দেখতে এসে একটু ধরবেন দেখেন নাহলে হয়তো ঘের বোঝা যাচ্ছে না এত পরিমাণ ঘের ড্রেসটা ড্রেসের মধ্যে আরও কি কি আছে কাজ আমি সম্পূর্ণ বুঝিয়ে দেবো একটু আমি ঘেরটা দেখানোর চেষ্টা করতেছি আপনারা সবাই একটু সাথে থাকবেন ভিডিওটা পুরোটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে ড্রেসটা কি পরিমাণ ঘের এই যে দেখেন আরো আসবে আর একটু নিচে হবে আর নিচে আর একটু নিচে এইভাবে আসবে এবার আপনার হাতটা আরেকটু একটু উঠবে কারণ ঘেরটা তো এভাবে বোঝাচ্ছে না আপনার ডান হাতটা হ্যাঁ হ্যাঁ এই যে পারফেক্টলি এখন দেখেন একার পক্ষে দেখানো সম্ভব না এত পরিমাণ ঘের ড্রেসটাতে এবং ড্রেসে দেখেন আপনার প্রিন্টগুলো গুলো কত সুন্দর দেখাচ্ছে আমি ক্লোজলি দেখে দিব যে এর মধ্যে আসলে কি দিয়ে প্রিন্ট করা কি কি আছে সবই এখন দেখে দিচ্ছে আপনাদেরকে টেনশনের কোনো কারণে বডি সাইজ পেয়ে যাবেন একেবারে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত যারা আছেন সবাই পড়তে পারবে এটা আর এমনি নর্মাল সাইজ পেয়ে যাবেন আটত্রিশ বিয়াল্লিশ ছিচল্লিশ যারা আটত্রিশে নিবেন তারা ছত্রিশও পড়তে পারবেন আটত্রিশও পড়তে পারবেন মানে এভাবে করে সাইজটা করা আছে সো আপনাদের যার যার সাইজটা জানালে আমরা সেই অনুযায়ী ড্রেস দেবো দেখেন নেকের মধ্যে কত সুন্দর করে আপনার মিররগুলো সেলাই করে বা এমব্রয়েডারি করে বসানো এগুলো ম্যানুয়াল এম্ব্রয়ডারি বলে আর হচ্ছে এখানে কারচুপি স্টোন করা আছে নেকের মধ্যে কারচুপি স্টোন করা আছে আর এগুলো হচ্ছে রাবার স্কিন প্রিন্ট দেখেন প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর রাবার স্ক্রিন প্রিন্ট এবং এর মধ্যে আপনার কিন্তু হালকা হালকা আপসান আছে দেখা যাচ্ছে হালকা হালকা আপসান আছে তো আর এই হচ্ছে ড্রেসের নেকের যে কাজটা আমি দেখে দিলাম নেকে কি কি ধরনের থাকবে শুধুমাত্র নেকেই কিন্তু এই ধরনের কাজগুলো থাকবে আয়না বা হচ্ছে মিরোর এগুলো স্টোন এগুলো হচ্ছে শুধুমাত্র নেকেই আপনারা পাবেন ওকে আর পুরো ড্রেস ফুল ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রাবার স্ক্রিন প্রিন্ট এবার আপসান প্রিন্ট করা আমি দেখাচ্ছি মেন হচ্ছে রাবার স্ক্রিন প্রিন্ট এর মধ্যে হালকা আপসান আছে আমি কাছে থেকে হ্যাঁ কি জরি এটাকে বলে গ্লিটার জরি আর কি নাই তাহলে এটা তো গ্লিটার গ্লিটার সরি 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 আমি বলতেছি বারবার এটাতে আছে দেখেন এর মধ্যে হচ্ছে আপনারা যেটা পেয়ে যাচ্ছেন এটাকে বলে গ্লিটার গ্লিটারটা একটু দেখি হালকা হালকা গ্লিটার করা সেই দেখেন গ্লিটার গুলো আর সব হচ্ছে রাবার স্ক্রিন প্রিন্ট এই রাবার স্ক্রিন প্রিন্ট গুলো আপনারা গরম পানি দিয়ে ধুলেও কিন্তু উঠবে না আমি আবারও বলে দিচ্ছি এই যে রাবার স্ক্রিন প্রিন্টগুলো তাহলে গরম পানিতে ধোয়ার পর উঠবে না মাসাল আর এত সুন্দর একটা পাতলা কটন কাপড়ের মধ্যে গরমের মধ্যে খুব সুন্দরভাবে আপনারা আরাম দিয়ে পড়তে পারবেন এসি কটন এটা তাই না এত সুন্দর আর এই দেখেন এর মধ্যে টার্সেল থাকবে অ্যান্ড এটা আটা কোথায় আপনার ঠিক কোমরের যে পাশটা আছে এখানে টার্সেলটা করা থাকবে এখান থেকে দেখেন আমি এখানে ফিটিং করে নিয়েছি এই যে এইটা এইখান থেকে চাপ দিলে দুই ইঞ্চি অটোমেটিক কমে দেবে অর্থাৎ যারা আটত্রিশ বড়িটা নিয়ে ছত্রিশ চৌত্রিশ আপুরে পড়তে পারবে ঠিক আছে তো অর্থাৎ আপনার চৌত্রিশ থেকে যা আছেন সবাই এই ড্রেসটা পরার সুযোগ রাখেন এর জন্য আমি এটা বলে দিলাম এই যে এখানে হচ্ছে ফিতাটা পেয়ে যাবেন কিন্তু মূলত সাইজ হচ্ছে আটত্রিশ বিয়াল্লিশ ছেচল্লিশ এই পাশেও কিন্তু সেমভাবে থাকতেছে ফিতাটা অর্থাৎ কোমরে ফিতা থাকবে আর ঘের তো বললামই মাসাল্লাহ আমরা দুই ভাই বোনে মিলে দেখালাম যে কি পরিমাণ ঘের এবং এটা ব্যাক পার্টটাও দেখাই দিই দেখেন এই যে ব্যাক পার্টের প্রিন্টটা কিন্তু সেমভাবে থাকতেছে মানে ব্যাক পার্টের আর ফ্রন্ট পার্টের প্রিন্ট কিন্তু সেম ঠিক যেরকম দেখছি মানে সামনে প্রিন্ট আছে পিছনে না এরকম কিন্তু না ঠিক আছে আর এটা কিন্তু ডিশ ঘের বলে ডিশ ঘের ডিশ ঘের মানে কি জানেন এটার মধ্যে কোনো কলি নাই আনার কলি না এটা কিন্তু কলি নাই আমি আবার একটু দেখাই তাহলে বুঝতে পারবেন কোনো কলি করে না এক কাপড়ে এটা করা তার মানে বুঝেন কি পরিমাণ কাপড় লেগেছে এক কাপড়ে করা কোনো কলি নাই অনেক থাকে না জোড়া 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 দিয়ে করে আমাদের কিন্তু জোড়া না এটাকে বলে ডিস ঘের ঠিক আছে আমি একদম ডিটেলসে বলে দিলাম ড্রেসের সকল ডিটেলস এটা ছিল আমার জামাটা এবং এটার স্লিপটা প্রায় থ্রি কোয়ার্টার বা ফোর কোয়ার্টার পেয়ে যাবেন স্লিভেও খুব সুন্দর করে প্রিন্ট করা থাকবে স্লিপটাও খুব সুন্দর করে প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন যারা নাকি পাইকারি নেবেন তারা আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন ঠিক আছে এবং আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা পাইকারি প্রাইসটা স্পেশাল প্রাইসটা বলে দেবো আর যারা খুচরা নেবেন তারা তো অবশ্যই আজকে খুচরা প্রাইসও বলে দেবো খুচরা কত কী সব বলে দিব আর কীভাবে নেবেন সেটা বলে দিচ্ছি ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা ঢাকার বাড়ি একশো পঞ্চাশ টাকা ঢাকা ও ঢাকার বাড়ি যেখান থেকে অর্ডার করবেন অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার কনফার্ম করা হবে না ঠিক আছে যদি ড্রেসের পরিমাণ বেড়ে যায় তাহলে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা বেড়ে যাবে যা যেহেতু আপনার হোম ডেলিভারি নেবেন অনেক সময় হোম ডেলিভারি নিতে গেলে কিন্তু একটু হলো আপনার ইয়া বেড়ে যায় ওইটা আপনারা যোগাযোগ করবেন কত কি সেটা বলতে আর মিনিমাম একটা বা দুইটা ড্রেসের ক্ষেত্রে প্রাইস হচ্ছে ডেলিভারি প্রাইস হচ্ছে আশি টাকা ঢাকার মধ্যে আর ঢাকা সিটি বাড়ি একশো পঞ্চাশ টাকা ওকে তো এই ছিল আর এবার নামাজি ওড়নাটা একটু দেখাই দিই যে কি সুন্দর এটার সাথে নামাজি ওড়নাটা দেখেন মাসাল্লাহ কত বড় ওড়নাটা দুই ভাই বোনে ধরছি দুই পাশ থেকে দেখেন তারপর আসে না এই দেখেন আমি একটু এ পাশ থেকে তাহলে ভাই এইভাবে ধরা যায় কি আপনার ওখান থেকে দেখেন তো ভাজ পড়ে যায় তারপর দেখেন ভাঁজ আছে তারপর দেখেন কত বড় না কত বড় অন্য ওন আপনারা আশা করি বুঝতে পারছেন ঠিক আছে একদম অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে টার্সেল টার্সেল করা থাকবে ওকে এই ছিল ড্রেসের ডিটেলস পাইকারি এবং খুচরা উভয় আমাদের কাছ থেকে পাবেন আর আমরা কিন্তু মূল প্রস্তুত কারক আমাদের কাছ থেকে আপনারা এগুলো নিতে পারেন আমাদের নিজস্ব কারখানা আছে যারা নাকি অনেক অনেক বেশি পরিমাণে নেবেন বা অনলাইনে বা বিভিন্ন দোকানে বা শপে আপনারা হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো উঠিয়ে নিজেরা সেল করতে চাচ্ছেন সরাসরি জালে আপনারা আমাদের কারখানাও ভিজিট করতে পারবেন ঠিক আছে তো এই ছিল আজকে এবার আমি চলে আসি ড্রেসের প্রাইজে এত চমৎকার ড্রেসটার প্রাইজ আমরা দিচ্ছি মাত্র মাত্র এক হাজার পাঁচশো টাকা এক হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার এই ঘেরের গাউনটি আর একটা স্পেশাল কথা আছে আমি যে একটা কালার দেখেছি এরপর আরেকটা কালার আমি কেন আগে দেখাই নাই সেটা কারণ আমি বলে দিচ্ছি এখন একটা স্পেশাল ডিসকাউন্ট একটা কালার দেখাবো আমি এবার স্পেশাল ডিসকাউন্টে একটা কালার দেখাবো এই সেম ড্রেস সেম কোয়ালিটি যা যা দেখেছিলেন সেম তাই বাট এই ড্রেসটার ক্ষেত্রে এই ড্রেসটার ক্ষেত্রে আমি এটা একটু ঘেরটা জাস্ট ধরে আপনাদেরকে দেখাই দিই আর এই ড্রেস সম্পর্কে বলে দিই এটা হচ্ছে একটা হলুদ কালার ঠিক আছে হলুদ কাঁচা হলুদ বলবো না এটাকে কাঁচা হলুদ কালার দেখেন এটাও কত সুন্দর নিচে এইটা এইটা আপনারা যদি নেন এটার সাথে ওর না সেম ভাবে সেম সবই সেম বাট এটাতে একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে ঢাকা ও ঢাকার বাইরে যেখান থেকে এটা অর্ডার করবেন আপনাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে যেখান থেকে অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে শুধুমাত্র এই হলুদ ড্রেসটার ক্ষেত্রে আমি বলছি আবারও শুধুমাত্র এই হলুদ ড্রেসটার ক্ষেত্রে এটার সাথে কিন্তু অর্ণাটলে সবই থাকতেছে এখন বলতে পারেন যে কেন আপনারা এটা ডিসকাউন্ট দিয়েছেন এটা ডিসকাউন্ট দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা এই ড্রেসটা অনেকেই হলুদের জন্য একত্রে অনেকগুলো নিতে চায় বিয়ে শাদী বিভিন্ন প্রোগ্রামের জন্য নিতে চায় তখন তাদের জন্য আমরা এই মানে অনেকে এটা নিয়েছে অলরেডি সেই কাস্টমারদের জন্য মূলত আমাদের এটা করা শুধুমাত্র হলুদটাতে আমরা এর জন্য ডিসকাউন্ট দিয়েছি আদার্সগুলো হচ্ছে ডিসকাউন্ট দেওয়া যাচ্ছে না আর এটা আমরা একদম নিউ করেছি যার জন্য আমাদের এটাতে সুতা বা প্রিন্ট বা রং সব কিছু কিনতে একটু খরচ বেশি পড়ে গেছে ওইটা আমাদের আগে তৈরি করা ছিল ওই জন্য আমরা এটা ডিসকাউন্টে দিয়ে দিলাম বাট এগুলো কিন্তু নিউ এই মেরুন কালারটাও কিন্তু নিউ একেবারে নিউ সো এইটাও যে নেবেন ভাই এইটা একটু নামাইয়া হ্যাঁ হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে মেরুন কালারটা খুবই সুন্দর এটা হচ্ছে মেরুন কালারটা এইটা যার ভালো লাগবে এটাও নিয়ে নিতে পারবেন এটা কিন্তু খয়রি কালার লাল না এটা কিন্তু খয়রি কালার এইটাও কিন্তু প্রাইস থাকবে টাকা এটাও থাকবে এক টাকা আর শুধুমাত্র হলুদটাতে আমরা ডিসকাউন্ট দিয়েছি আর এটা ওনাটা একটু দেখে দিয়ে আপনাদেরকে এতে দেখেন মেরুনটারও খুব সুন্দর নেওয়ার জন্য মানে প্রত্যেকের সাথে সেম সেম ড্রেস সেম সবই সেম ওইটা আমাদের তৈরি করতে খরচ কম পড়েছে আমরা চাইলে কিন্তু পারতাম সব একা ধারে খরচ কম ছিল এবং অনেকে ডিসকাউন্ট চেয়েছিলেন স্পেশাল ভাবে একটা অফার তো দিতেই হয় সেজন্য আমরা ঈদ অফার হিসাবে এটা দিয়ে দিলাম আর আমার যে পরের ড্রেস এটাও ভালো লাগলে এটা তো আজকে এই পর্যন্তই নেক্সট আর অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে হাজির হয়ে যাবো সেমন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আসসালাম